নাইম ভাই, শোরুম রেখে আপনি বাইরে, ঘটনা কি ভাই? একটু মাইক্রোফোনটা লাগাই দিই ভাই।
ফ্রিজ নামাইলাম শোরুম থেকে ভাই, শোরুম থেকে ফ্রিজগুলো নামাইলাম, সব ঢাকার বাইরে ডেলিভারি হবে আর কি।
হ্যাঁ,
এগুলো ঢাকার বাইরে, হ্যাঁ সব ঢাকার বাইরে।
ঢাকার বাইরে ডেলিভারি হবে।
ওই এটা যাবে ভীষণটা যাবে হচ্ছে আপনার রংপুর।
হ্যাঁ,
আর ওয়ালটনই বেশি বিক্রি হচ্ছে এখন ওয়ালটনে, কারণ এই যেটা চলে আসতেছে ওয়ালটনের একটা ভালো ধামাকা চলতেছে আমাদের, 12 মাসে ধামাকা চলে।
ওয়ালটন কেন?
এই যাতে সামনে ঈদ চলে আসতেছে, আর কিছুদিন বাকি, মাসখানেক বাকি আছে, তো ওয়ালটনের উপরে ধামাকা চলতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকার ফ্রিজটা আমরা ঈদের আগে দেখাইছিলাম, ওইটা কি আছে এরকম কোনো জায়গায় একটু দেখানো যাবে?
অবশ্যই এখনো আছে, এখন আছে আপনার সব ইনটেক করা, ইনটেক প্যাকেট করা অবস্থা থাকে, আসলে কাস্টমার নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে 10,000 টাকার ফ্রিজ আছে তো?
10,000 থেকেও ফ্রিজ আছে, 15,000 টাকা ফ্রিজও আছে, এবং ধামাকা অফারের ফ্রিজগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা
মালগুলো সবই পিক আপ উড়াও, যে পারে আমার পিক আপ তাই না, পিক আপ সব মালগুলো ওটা, সব পিক আপ উড়া মালগুলো।
ভাই, আমার আসলে বইলে আসার উচিত ছিল, আমি দুঃখিত। তো একটু আমরা ঝটপট তাহলে প্রাইস গুলো দিয়ে দিই না?
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ জি ঝটপট প্রাইসগুলো দিব।
ঝটপট একটু প্রাইস দিয়ে দিই।
অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে, কারণ যাতে ঈদ চলে আসছে।
হ্যাঁ,
আর অবশ্যই ভাই প্রতারিত হবেন না, প্রতারিত হয়ে আমাদের কাছে কোনো কান্নাকাটি করলে আমরা কিছু করার নেই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ চোররা আমি চিনি না, চোর আমাদের ভিডিও ডাউনলোড করে তারা তাদের মতো নাম্বার বসে, তারা এগুলো মানুষের টাকা হাতায় নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভাই 5,000 টাকা কোনো ফ্রিজ পাওয়া যায় না।
ওকে,
একটা ছোট ফ্রিজ, যেটা 10,000 টাকা ফ্রিজ বলছি, এটা ছোট ফ্রিজ, এটা তাও আপনাকে তো অবশ্যই ছোট ফ্রিজ আপনার দেখে নিতে হবে।
আচ্ছা, এটা মেবি ওই যে এইটা না?
এটা আপনারা বিভ্রান্ত হয়ে 5,000 টাকা অ্যাডভান্স করে দিবেন, এটা আসলে।
আচ্ছা
আর অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করার আগে আমরা ন্যূনতম মাত্র 1,000 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেই।
আচ্ছা আচ্ছা
অবশ্যই এটা দেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে আমাদেরকে দেখে, শোরুম দেখে তারপর আপনার টাকা অ্যাডভান্স করবেন। এখানে ওয়ালটন, ভিশন, সিঙ্গার তিনটা ব্র্যান্ডেরই fridge, TV, AC, washing machine, home appliance, wholesale খুচরা যা লাগবে সব নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, হুম হুম, ওকে, তাহলে আমরা প্রাইজে চলে যাই। হ্যাঁ,
অবশ্যই এটা হচ্ছে আমাদের 69 619 লিটারের fridge, digital display, touch system, double door একটা ফ্রিজ। এটা ভাই আপনি আসার আগে বিক্রি করছি, এটা যাবে হচ্ছে আজিমপুর যাবে, এটা আজিমপুর বিক্রি করছি।
হুম, আজিমপুরে না?
এটা নন ফ্রস্ট সম্পূর্ণ অ্যাভেলেবেল ভাই।
মানে এগুলো আছে তো আরো? আচ্ছা
গোড়ানে তো আমি তো গোড়ানো কখনো ভিডিও করি না, এখন মনে হচ্ছে সব একটু গোড়ানো নিয়ে যায় মালগুলো দেখাই কি করে মাল আছে গোড়ানে।
আচ্ছা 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 আচ্ছা,
এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, আইনোজার দেওয়া আছে, 100% ফুড গ্রেড প্লাস্টিক এবং 100% অফিসিয়াল ফ্রিজ, নতুন ফ্রিজ।
হুম হুম
এগুলো কোনো ইউজ না, রিকন্ডিশন না।
হুম
কম্প্রেসার গ্যারান্টি থাকবে 12 বছর, পার্সের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম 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 হুম,
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে আমার এখানে ফ্রিজ আনতে হবে না, বাংলাদেশের যে প্রান্তে আছেন ওই প্রান্ত থেকে আপনার রিপ্লেস হয়ে যাবে।
আচ্ছা
যদি আপনি কোনো লোকাল শোরুম থেকে নেন তাহলে অবশ্যই আপনাকে তার শোরুমে ফ্রিজ নিয়ে আসতে হবে রিপ্লেস করার জন্য। আর আমাদের থেকে নিলে হচ্ছে আমরা ডিস্ট্রিবিউটর ওয়ালটনের একবার আমরা সরাসরি, আপনারা সরাসরি সারা বাংলাদেশে যেখান থেকে পারবেন ওখান থেকে রিপ্লেস করে নিতে পারবেন। এটা হচ্ছে 69 619 লিটার একটা ফ্রিজ, এমআরপি হচ্ছে 1,17,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 95,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 95,500।
আচ্ছা, এখন বর্তমানে কি শুধু 95,500?
হ্যাঁ ভাই।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে 583 563 লিটারের মধ্যে, এটাও ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এবং এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়াও অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এই পার্টটা, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এই পার্টটা উপর থেকে একদম সম্পূর্ণ নন ফ্রস্ট, 100% ফুড গ্রেড প্লাস্টিক, খুবই সুন্দর একটা এবং খুবই একটা রিজনেবল প্রাইসের প্রোডাক্ট।
হুম হুম, এগুলো তো নন আচ্ছা আচ্ছা।
মোটামুটি ব্র্যান্ডের জিনিসগুলো যদি আপনি নিতে যান, এই প্রাইসে আপনার সিঙ্গেল ডোর নিতে হবে।
আচ্ছা,
ডাবল ডোর ওয়ালটনে পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে, মাত্র ডিসকাউন্ট দিয়ে হচ্ছে ৭৯,৮০০ টাকা। এবং শোরুমে আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
৭৯,৮০০ টাকা। আচ্ছা আচ্ছা।
এরপর হচ্ছে নন ফ্রস্টের মধ্যে মডেল হচ্ছে 386, এটা হচ্ছে নন ফ্রস্ট ডোরের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
ডিপ নর্মাল দুটি আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন। অনেক সুন্দর করছে, কনফিগারেশন ভালো চেঞ্জ নিয়ে আসছে।
হুম হুম
গ্যারান্টি ওয়ারেন্টি আপনার সেম থাকবে, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টিগুলো থাকবে। এবং অবশ্যই আপনারা অ্যাডভান্স করার আগে বা যেখানে থেকে কিনেন অবশ্যই ভাইয়া ভিডিওটা কোয়ালিটি, একটা ভিডিওর কোয়ালিটি দেখলেও বোঝা যায় ভিডিওটা কি ঠিক আছে কিনা।
হুম হুম
অবশ্যই ভিডিওগুলো দেখে তারপর পারচেস করবেন। আর আমাদের হচ্ছে নিজস্ব শোরুম, নিজস্ব ভবনের মধ্যে পাঁচতলা বন্ধ শোরুমের আমাদের এটা।
আচ্ছা। হুম
এটার এমআরপি হচ্ছে ৬৩,৯৯০ টাকা হচ্ছে এটার এমআরপি। আমরা আসলে পার্সেন্ট উল্লেখ করতে পারতেছি না, বাট মোটামুটি একটা ভালো পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাচ্ছে এটাতে।
হুম হুম
এটা ডিসকাউন্ট দিয়ে আসতে হচ্ছে আমাদের ৫২,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে, ৫২,০০০, কালার অ্যাভেলেবেল আছে।
৫২,০০০ টাকা। ভালো বড় ফ্রিজ, এটা বড় ফ্রিজ।
হ্যাঁ ভাই জি, নন ফ্রস্ট।
হুম
এরপর হচ্ছে মোস্ট সেলিং প্রোডাক্ট 380 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 3F5, digital display touch system.
ডিজিটাল ডিসপ্লে।
এটা ভাই যত আনি ততই চলে যায়। দুই কন্টেনারের মতো আমরা 8 পিস মাল নামাইছি, মাত্র 2 পিস মাল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা
এটা হচ্ছে 3F5, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা।
যারা বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, ওনারা ভালো বড় করছে, কালারটা খুব সুন্দর, মিররের মতো কালার করছে এটা।
হুম হুম আচ্ছা
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে ৫৬,৯৯০ টাকা, ডিসকাউন্ট দিয়ে ৪৭,২০০ টাকা।
আচ্ছা। দেখেন এটা ৪৭,২০০ টাকা।
এবং শোরুমে আসলে ভালো একটা অনার থাকবে।
আর আজকে আমরা একটু তাড়াহুড়া করতেছি কারণ প্রচুর কাস্টমার আছে ফ্রিজ নেওয়ার জন্য চলে আসছে, যেহেতু ঈদের একটা সময়। আর ফ্রিজ এখন কিনলে আসলে কি আপনাদের লাভ হবে, আপনারা কম প্রাইসে কিনতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ একটু কমে নিতে পারবেন অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ।
এরপর হচ্ছে 38, যেটা ওয়ালটনের সব থেকে বড় ড্রয়ার ফ্রিজ, 358 লিটার।
হুম
উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজ। আপনার চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা। ইউজ করা যাবে। হ্যাঁ।
মোটামুটি বড় একটা ফ্রিজ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ৫৩,৪৯০ টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। এটা আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে ৪৩,৯০০, ৪৩,৯০০ টাকা।
হুম হুম ৪৩,৯০০। হুম
এরপর দেখা হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে। এটার মধ্যে কিন্তু ফুল ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি একটু বড় ফ্রিজের মধ্যে 348 লিটার।
হুম
বর্তমান বাজার মূল্য হচ্ছে ৫৪,৩৯০ টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে ৪৫,৬০০ টাকা, ৪৫,৬০০।
৪৫,৬০০। হ্যাঁ।
এটা হচ্ছে 3D8 348-এর মধ্যে, non digital display, full black কালারের মধ্যে। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ইনভার্টার টেকনোলজি, কোনো ধরনের ভোল্টেজ স্টল ইউজ করতে হবে না। উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ৫১,৯৯০ টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
হুম
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি ৪২,২০০ টাকা ডিসকাউন্ট দিয়ে।
৪২,২০০।
এরপর দেখা হচ্ছে 3B0, এটাও ডিজিটাল ডিসপ্লে, 3B0 341 litre.
এটা তো ডিজিটাল ডিসপ্লে,
এটা একটু ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-এর মধ্যে। ওনার ভিতরে গভীরতাটা অনেক, এটা গভীরতা অনেক বেশি 341 লিটারের মধ্যে।
গভীরতা অনেক বেশি। হ্যাঁ। হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ৫১,৯৯০ টাকা হচ্ছে বাজার মূল্য।
হুম
আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি ৪৩,৭০০ টাকা ডিসকাউন্ট দিয়ে, ৪৩,৭০০।
৪৩,৭০০ টাকা।
তারপর দেখা হচ্ছে আমাদের 261 লিটার 2F1, সম্পূর্ণ নন ফ্রস্টের মধ্যে।
নন পোস্ট। হুম
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে মিডিয়াম সাইজ যেটা আর কি, 261 লিটার।
হুম
এমআরপি হচ্ছে ৪৫,৪৯০ টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম
আমরা এটা তো ডিসকাউন্ট দিচ্ছি, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি এটা 36,800 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই, 36,800 টাকা।
36,800 টাকা, 36,800 টাকা।
হ্যাঁ, 800।
ওকে, এখন আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে আছি, আর এইগুলো দেখতে পাচ্ছেন অনেক অনেক ফ্রিজ।
দোতলা আমাদের অনেক কালেকশন আছে, আসেন ইনশাআল্লাহ দেখাবো।
আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ভাই ছোটদের শুরু করি একদম, যেটা হ্যাঁ 132 লিটার মডেল হচ্ছে 1B6।
ছোট দিয়ে না?
আসলে দোতলা আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, দোতলা কালেকশন গুলো।
অলরেডি কাস্টমার এই যে কুমিল্লা থেকে আসছে নেওয়ার জন্য,
আচ্ছা আচ্ছা, ওই দেখেন, ওই যে দেখেন ফ্রিজ যাইতেছে, দেখছেন?
কুমিল্লা যাবে এটা এখন, কুমিল্লা পিক আপ করে পাঠিয়ে দিছি, এটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওই যে এটা কুমিল্লা যাচ্ছে, হ্যাঁ, ওই যে পিক আপে করে। তা আপনারাও এরকম ঢাকার বাইরেও নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটা হচ্ছে 132 লিটার মডেল হচ্ছে 1B6, colour available আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে আমাদের হচ্ছে 22,400 টাকা ডিসকাউন্ট দিয়ে, 22,400।
22,400।
এটা হচ্ছে 1D4 GDL, এটার মধ্যে GDS মডেলটা আছে, ওই যে বাইরে রাখছি, ডিসপ্লে দিতে পারতেছি না জায়গা শর্টেজের কারণে।
হুম হুম
GDS হচ্ছে হলো গিয়ে ডিজাইনটা এরকম হয়, ওটা হচ্ছে এটা থেকে 400 থেকে 500 টাকা বেশি হয় আর কি।
হুম আচ্ছা আচ্ছা,
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 157 লিটার। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে MRP হচ্ছে 29,990 টাকা। আমরা এটা মোটামুটি ডিসকাউন্ট দিচ্ছি আমরা,
আচ্ছা, হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 24,300, আর ওটা হচ্ছে 24,700।
24,700। ওকে।
আর এটা হচ্ছে 183 GDEH model এটা, আর এটা হচ্ছে 183 GDL, দুইটাই সেম ফ্রিজ, শুধু হ্যাঁ দরজার ডিজাইনটার জন্য দাম আপনার 600 টাকা কম আর বেশি।
মানে একই ফ্রিজ নাকি?
উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50, মোস্ট সেলিং প্রোডাক্ট, তো খুব ভালো বিক্রি ভাই, এটা অনেক চলে এটা ভাই।
ছোটর মধ্যে কিন্তু সুন্দর ফ্রিজ এটা। হ্যাঁ, আচ্ছা,
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 33,990 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি এটা হচ্ছে 27,600, 27,600।
27,600।
আর এটা হচ্ছে ডিসকাউন্ট হচ্ছে আপনার 27,000, বরাবর 27,000 আর কি, 27,000, 27,600, 600।
এটা 27,000 টাকা, আর এটা হচ্ছে 27,600।
হ্যাঁ, এই ডিজাইনটার জন্য জি হ্যাঁ।
600 টাকা হচ্ছে এই ডিজাইনটার জন্য, এই ডিজাইনটার জন্য 600 টাকা কম বেশি অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারবেন।
কালার প্রিন্ট কিন্তু প্রত্যেকটাতে অ্যাভেলেবেল আছে, 3টা 4টা করে কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আমাদের ড্রয়ার ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, এটা মডেল হচ্ছে আপনার 1H5 model, এটা 1H5 model.
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ, হ্যাঁ,
এটা উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
এই যে অনেকেই ড্রয়ার ফ্রিজ খুঁজে থাকেন।
উপরে ড্রয়ার ফ্রিজ যারা চান, আর চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফেসিলিটি খুব ভালো দিয়েছে এটার মধ্যে। কারণ ড্রয়ার ফ্রিজের দাম মোটামুটি একটু বেশি হয় ভাই, হ্যাঁ, কারণ ড্রয়ার ফ্রিজগুলো একটু অন্যভাবে তৈরি, এর জন্য একটু দাম বেশি।
আচ্ছা,
37,590, ডিসকাউন্ট দিয়ে 30,600 টাকা, 30,600।
30,600। আচ্ছা,
এটা হচ্ছে 2X1, ওটা থেকে যারা একটু বড় নিতে যাচ্ছেন, হ্যাঁ ডিপটা কিন্তু সেম, খালি নর্মালটা হচ্ছে ওটা থেকে তুলনায় একটু মূলক একটু বড়।
একটু বড় চাই যারা চায়, একটু বড়, হ্যাঁ।
হ্যাঁ, উপরে নর্মাল, নিচে ডিপ, এটাও ড্রয়ার ফ্রিজ।
হুম হুম
এটার এমআরপি হচ্ছে 39,190 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 32,200, 200।
হুম 32,200।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2E0, এটার মধ্যে ইনভার্টার চলে আসছে, এতদিন যেটাতে ছিল না ইনভার্টার।
হুম হুম
2E0 GDL inverter model, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50।
হুম
আর্থিক কুলিং সিস্টেম চলে আসছে, যেটা একদম নতুন আর্থিক কুলিং হিসাবে আসছে যেটা।
আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,290 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে। এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি 35,100, 100।
35,001।
হ্যাঁ, এটা হচ্ছে 2D4 244 litre GDL model.
হুম,
এটা এই ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটাও আপনার মোটামুটি একটু বড় ফ্রিজ, বাজেট যারা একটু কম কিন্তু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
তাদের জন্য এটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে 40,290 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 32,800 টাকা।
32,800 টাকা। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে আপনার 2E0 GDL SC model, যেটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, খুবই ভালো বিক্রি হচ্ছে ফ্রিজটা, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে, কালো কালারের মধ্যে, ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম।
আচ্ছা, 50-50, হ্যাঁ।
বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,590 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 36,600 টাকা।
36,600।
36,600 টাকা। ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলোতে শোরুমে আসলে অবশ্যই ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা।
এটা হচ্ছে 2B6 drawer ফ্রিজের মধ্যে। এটা হচ্ছে উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা আমি ভিতরটা একটু দেখাই।
আচ্ছা, 2B6টা মানে একটু রানিং বেশি, হ্যাঁ, 2B6 এটা একটু রানিং ফ্রিজ।
2B6টা হবে ভাই, কালকে মোটামুটি এটা আমরা 3 পিস বিক্রি করছি। হ্যাঁ, 3 পিস বিক্রি করছি। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম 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 আচ্ছা আচ্ছা।
মোটামুটি 4টা ড্রয়ার আছে বড় বড়, তো মোটামুটি ভালোভাবে ইউজ করা যাবে ইনশাল্লাহ। আর এটার মধ্যে কালার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,790 টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 34,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 34,000।
34,000 টাকা। হ্যাঁ।
এরপর হচ্ছে আমাদের 2E4, যেটা আমাদের প্রিমিয়াম ফ্রিজ আর কি ওয়ালটনের। এটা হচ্ছে 268 litre, digital display, inverter technology, উপরে ডিপ নিচে নর্মাল, আয়নাজার দেওয়া আছে।
আচ্ছা। হুম
মোটামুটি এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,990 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 40,300 টাকা, 40,300।
40,300 টাকা। আচ্ছা।
এটা হচ্ছে 2N5 GDEN model, এটা নতুন আনছি এটা ভাই, যাতে কাস্টমারের কাছে নতুন নতুন আনছি ভাই, আগে ছিল বন্ধ হয়ে গেছিলো, তো এখন যাতে কন্টেনার আনতেছি তাহলে দেখা যায় নিজের মন মতো কিছু মাল আনা যায়, তো এই জন্য এটা আনা।
আচ্ছা, এটা কি নতুন আসছেই নাকি নতুন আনছেন? আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে 316 লিটার, এটার মধ্যে জিডিএল মডেলটাও আছে আমাদের কাছে।
আচ্ছা।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
2N5 GDEN model এটা।
হুম
এটা হচ্ছে এই দরজার ডিজাইনের জন্য দামটা একটু বেশি হয় অন্যগুলো মডেলগুলো থেকে, 30,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, 37,700। হ্যাঁ।
এটা হচ্ছে 2:2 ডিজিটাল ডিসপ্লে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি 50-50 বলা যায়।
হুম
এটা আমার হচ্ছে 46,290 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 38,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 38,900।
38,900।
আর এটা হচ্ছে 2:2 282-র মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, যেটা 282 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,290 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 36,700 টাকা।
36,700। দেন কত চমৎকার একটা কালার।
আর 2B3 নতুন একটা কালার আসছে, এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 2B3 GDL, এটা হচ্ছে 2B3 GDL SC, full black কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা
দুইটার ভিতরে কনফিগারেশন সেম থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, ডিপ নর্মাল দুইটার মধ্যে লাইট থাকবে, আর্থ কুলিং থাকবে এবং খুব সুন্দর করছে, ড্রয়ারটাও খুব সুন্দর করছে।
আচ্ছা, আর্টিকেল লিঙ্ক কিন্তু যে নতুন। হ্যাঁ। হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,290 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 31,900 টাকা।
হ্যাঁ।
আর ডিজিটাল হচ্ছে 40,990 টাকা।
আর ডিজিটাল ডিসপ্লেটা
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 34,400 টাকা।
খুব একটা তো বেশি না, 2-3 হাজার টাকা।
বেশিটা বেশি না, কিন্তু আরো কমবে ইনশাল্লাহ, এটাতে আর কমবে ইনশাল্লাহ, আরো অনার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা তো আরো কমবে। তাহলে আপনারা আসলে এটা আমার চ্যানেলের নাম বলবেন, আরো কমাই দিবে। হ্যাঁ।
এটা হচ্ছে 2A3 GDL SC, এটা হচ্ছে 2A3 GDEH।
হুম হুম
দুইটার ভিতরে কনফিগারেশন সেম, দেখতেও সেম, সবকিছু সেম, পকেট হবে, কিন্তু ওটা আবার ডিপে পকেট হবে না।
ও দেখতেও সেম। আচ্ছা, আবার ডিপে আবার পকেট আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা দামে বেশি, কিন্তু ভিতরে পকেটটা নাই, ভিতরে হচ্ছে পকেট ছাড়া, কিন্তু বাইরে ডিজিটাল ডিসপ্লে, ভিতরে সেম, সবকিছু সেম থাকবে।
কিন্তু দেখতে সেম। হুম
এটা এমআরপি হচ্ছে 37,990 টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম
এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 31,900।
হুম
এটা হচ্ছে 36,090 টাকা হচ্ছে এটা এমআরপি, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 29,900।
29,900।
হ্যাঁ ভাই, আসলে ডিভাইসের জন্য ডিপের প্রত্যেকটা সাইজই রাখি।
ডিপের কিন্তু একটা চাহিদা আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা 145, 125 থেকে শুরু, সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে, ডিসপ্লে দেওয়া হয়নি। এটা হচ্ছে 300 লিটার, আমাদের 300 লিটার কিন্তু ইনভার্টার চলে আসছে, ডিজিটাল ডিসপ্লে চলে আসছে।
হুম, আচ্ছা। ইনভার্টার কোনটা? এটা? এইটাই তো ইনভার্টার নাকি?
এটা ইনভার্টার ভাই, হ্যাঁ inverter plus digital display touch system এটা কিন্তু, এবং ডাবল ডোর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ডাবলটা। হ্যাঁ,
হ্যাঁ, 300 লিটারের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, একদম নতুন আপডেট ভাই একবার, কারণ ডিজিটাল ডিসপ্লে 300 লিটারের মধ্যে ইনভার্টার ছিল না।
এগুলো কি নতুন ফ্রিজ তো নাকি? আচ্ছা, না অনেকে বলে যে আমরা যে ভিডিও করি আসলে কি নতুন থাকে নাকি?
অবশ্যই 100% বড় ভাই, 100% নতুন ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের ফ্রিজগুলো উৎপাদন ডেট দেখে কিনবেন আপনি, কোনো দোকানদার বলবেন উৎপাদন ডেট দেখেন, আমাদের উৎপাদন ডেট দেখবেন যে একদম রিসেন্টলি প্রোডাক্ট, একটা ফ্যাক্টরি উৎপাদন হয় তারপর আমাদের কাছে তারপর বিক্রি করি, তাহলে দেখবেন যে ওইটা যদি এক মাস আগের হয় তাহলে মনে করবেন যে কতটুকু আগের ফ্রিজ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমার হচ্ছে 45,990 টাকা।
হুম,
আমরা ডিপো মোটামুটি ভালো ধামাকা ডিসকাউন্ট থাকবে আমাদের। এটা ডিসকাউন্ট আসতেছে হচ্ছে আমাদের 37,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 37,800।
37,800।
এটা হচ্ছে 2E5 255 মধ্যে ইনভার্টার, এটাও সিঙ্গেল ডোর, এটাও ইনভার্টার।
এটা তো সিঙ্গেল ডোর। এই দেখেন ইনটেক করা, এই যে দেখছেন ইনটেক করা ফ্রিজ।
এই যে উপরে এটা মোটামুটি অনেক বড় ফ্রিজ, লাইট সিস্টেম করা আছে, হ্যাঁ অনেক বড় একটা ফ্রিজ এটা।
আচ্ছা, এটা কিন্তু আবার একটা লাইট আছে না? হুম
এটা বর্তমানে আমার হচ্ছে 42,190 টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম।
এটা ডিসকাউন্ট রাখতেছে হচ্ছে আমরা 34,200 টাকা।
আর ডিপ আর রেগুলার ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম, ওই যে এক বছরের মধ্যে রিপ্লেস, এগুলোও তো থাকবে না?
সেম, একদম সেম ভাই, হ্যাঁ। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওটা থাকবে, সব থাকবে, হ্যাঁ। এটা হচ্ছে 205, স্লাইডিং গ্লাস করা এটা, হ্যাঁ এটা স্লাইডিং গ্লাস করে, কেউ স্লাইডিং গ্লাস ছাড়া নিলে দাম কম, স্লাইডিং গ্লাস নিলে দাম বেশি।
হ্যাঁ, আচ্ছা, এটা নতুন আসছে। হ্যাঁ, আচ্ছা,
এটা আমার হচ্ছে 37,190, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি 30,400 টাকা।
হুম, আচ্ছা, ওই যে ছোট, যে এটার ছোট একটা আছে, ওইটার প্রাইসটা কত আসবে?
হ্যাঁ, এটা হচ্ছে যে 145 লিটার, এটা এমআরপি হচ্ছে 31,490, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে আপনার 25,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে? হুম,
আর এটা ছোটো যেটা, ওটা ডিসকাউন্ট দিয়ে 22,400 টাকা, 400, হ্যাঁ জি।
হ্যাঁ, 22,400 টাকা। তো নাইম ভাই অনেক ব্যস্ততার মাঝখানে সময় দিলেন, আর যদিও
আপনারা কষ্ট দিলাম মনে করেন, বহায় রাখছে আপনারে,
না কাস্টমার, আর এই সময়টাতে আপনি ব্যস্ত থাকবেন এটাই স্বাভাবিক।
দোয়া রাখবেন ইনশাল্লাহ।
সো আমরা কিন্তু আরো চেষ্টা করবো জিএসপি ইলেকট্রনিক্সের ভিডিও দেওয়ার জন্য।
জি
আর আমার কাছে মনে হয় যদি আপনারা প্রাইসগুলো দেখেন সবচেয়ে কম আছে এখানে।
ইনশাল্লাহ, জি।
ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
এটা হচ্ছে সায়দাবাদ জনতমোড় ঢালে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে সম্পূর্ণ পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম, এবং আসলে অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনি ভিডিও শেষে একটা প্রশ্ন, যে আমরা যে ভিডিও করি, আমার অডিয়েন্স কি আপনার সাথে কথা বলতে পারে?
জি,
এরকম একটা কমপ্লেন আছে যে আপনি থাকেন না।
অনেক সময় এরকম হয় যে আমি থাকি না, কিন্তু বড় ভাই থাকে বা আমাদের ম্যানেজার পার্সন আছে উনি থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আশা করি যে আমি সবসময় থাকার চেষ্টা করি, না হইলেও ফোনে কথা হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোনে কি আপনিই কথা বলেন?
হ্যাঁ জি, আমি ফোনে কথা বলি, আমি ফোনে কথা বলি,
আপনিই কথা বলেন। আচ্ছা ঠিক আছে। তো এই জিনিসটা বলার কারণ হচ্ছে অনেকে বলে যে আসলে ভিডিও যিনি করে ওনার সাথে তো কথা হয় না।
না না আমি কথা বলি ফোনে, বেশিরভাগ আমি কথা বলি।
হ্যাঁ, ওকে। সো ফ্রেন্ডস, আপনারা দেখেন এই যে এরকম প্রতিনিয়ত এরকম ফ্রিজ যাচ্ছে আসতেছে।
জি,
এই যে দেখেন এগুলো হচ্ছে কুরিয়ারে যাবে। তো আপনারা চাইলে এরকম ঢাকার বাইরে থেকেও কুরিয়ারে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ জি,
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।